আসসালামু আলাইকুম, মাই ইংলিশ সাকসেসের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজকের আলোচ্য বিষয় হচ্ছে parts of speech. So speech মানে কথা বলা এবং কথা বলার অংশগুলোকেই Parts of Speech বলা হয়। আমরা একদম ইংরেজি শেখা শুরু থেকে এই ব্যাপারগুলো জেনে আসি যে Parts of Speech আট প্রকার, যেটাকে old English according to old English বলা হয়, কিন্তু মডার্ন ইংলিশে বলা হয় যে Parts of Speech হচ্ছে নয় প্রকার। ওকে, সো ওল্ড ইংলিশ মতে যেগুলো, সেগুলো হচ্ছে noun, pronoun, verb, adverb, adjective, preposition, conjunction এবং ইন্টারজেকশন। কিন্তু অ্যাকর্ডিং টু মডার্ন ইংলিশের মতে যে নয় প্রকার, সেই নবমতম প্রকার হচ্ছে ডিটারমিনার। ডিটারমিনারকে মডার্ন ইংলিশে Parts of Speech এর একটি প্রকার হিসেবে ধরা হয়। সো আজকের ভিডিওতে আমরা দেখব যে ডিটারমিনার আসলে কিভাবে কাজ করে সেন্টেন্সে, এবং আমরা একটি প্যাসেজ পড়ব। প্যাসেজ পড়ার মাধ্যমে আমরা Parts of Speech গুলোকে আইডেন্টিফাই করার চেষ্টা করব এবং কোন ওয়ার্ড কোন ক্যাটাগরিতে পড়ে সেটা আমরা ক্যাটাগরাইজ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাহলে আমি শুরুতেই প্যাসেজটি কিন্তু একবার পড়ে নিই। প্যাসেজটি হচ্ছে yesterday a young boy named Arif, গতকালকে আরিফ নামের একজন যুবক ওয়েন্ট টু the library, লাইব্রেরিতে গিয়েছিল, because কারণ he wanted to read, সে চেয়েছিল পড়তে অ্যান ইন্টারেস্টিং বুক, একটি মজার বই। সাডেনলি হঠাৎ করে his best friend, তার ভালো বন্ধু, এন্টার the room, রুমে প্রবেশ করে, অ্যান্ড হুইসপার্ড এবং ফিসফিস করে বলে একটি special sound, please keep silent, দয়া করে তুমি নীরব থাকো বা চুপ থাকো। আচ্ছা, তাহলে আমরা একদম শুরু থেকে দেখি। ইয়েস্টারডে এটি একটি বারের নাম বা একটি সময়। সো এই এই ইয়েস্টারডে কাকে এখানে মডিফাই করে, এখানে মডিফাই করে হচ্ছে ওয়েন্টকে, গিয়েছিল কখন, ইয়েস্টারডে। তাহলে ভার্বকে যে শব্দটি মডিফাই করে সেটি অ্যাডভার্ব, সুতরাং ইয়েস্টারডে এখানে একটি অ্যাডভার্ব। এই ইয়াং বয় এটি যেহেতু একটি নাউন ফ্রেজ, এখানে এই শব্দটি একটি আর্টিকেল, আমরা জানি আর্টিকেল বসে নাউনের পূর্বে এবং অ্যাডজেক্টিভের পূর্বে। সুতরাং ওল্ড ইংলিশ মতে যদি আমরা বলি যে আর্টিকেল ওল্ড ইংলিশ মতে বা Parts of Speech এর দিক থেকে কোন ক্যাটাগরিতে পড়ে, আমরা কি বলতে পারবো? এখানে আজকে থেকে আমরা জানবো যে এ হচ্ছে একটি আর্টিকেল এবং সে ওল্ড ইংলিশ মতে একটি অ্যাডজেক্টিভ, একটি অ্যাডজেক্টিভ। কিন্তু যদি মডার্ন ইংলিশ মতে বলা হয় তাহলে এ হচ্ছে একটি ডিটারমিনার, আর্টিকেল তো অবশ্যই, এবং তার উপর সে ডিটারমিনারের ক্যাটাগরিতে পড়বে। ইয়াং হচ্ছে একটি অ্যাডজেক্টিভ, কারণ কাউকে কারো গুণ বলা হচ্ছে সে যুবক, এবং বয় হচ্ছে একটি নাউন, নেমড ইডি যুক্ত, এবং এটা হচ্ছে নামকরণ করা, যার মানে হচ্ছে নেমড শব্দটি একটি ভার্ব এবং আরিফ শব্দটি একটি নাউন, একটি নাউন। ওয়েন্ট গিয়েছিল, ভার্ব, টু হচ্ছে দিকে, প্রিপোজিশন, দি হচ্ছে এখানে আর্টিকেল, একই সাথে সে ওল্ড ইংলিশ মতে একটি অ্যাডজেক্টিভ এবং মডার্ন ইংলিশ মতে সে ডিটারমিনার। লাইব্রেরি হচ্ছে একটি নাউন। Because, because শব্দটির অর্থ হচ্ছে কারণ, সে কিন্তু এই সেন্টেন্সটিকে এবং এই সেন্টেন্সটিকে যুক্ত করেছে, যার কারণে বিকজটিকে আমরা বলবো কনজাংশন। ওকে, কারণ কনজাংশনের কাজ হচ্ছে বাক্যে দুটি বাক্যকে যুক্ত করা অথবা দুটি শব্দকে যুক্ত করা। হি হচ্ছে, এখানে হি বলতে আরিফকে বোঝানো হয়েছে, আরিফের পরিবর্তে এখানে হি বসেছে। আমরা জানি যে নাউনের সাবস্টিটিউটিং ওয়ার্ডকে প্রোনাউন বলা হয়, সুতরাং হি একটি প্রোনাউন। ওয়ান্টেড হচ্ছে একটি ভার্ব, ইডি যুক্ত, সে চেয়েছিল যে টু রিড পড়তে, টু হচ্ছে প্রিপোজিশন, রিড একটি ভার্ব, যদিও এটাকে ভার্বের দিক থেকে ইনফিনিটিভ বলা হয়। আমরা এগুলো অ্যাডভান্স ইংলিশে শিখবো, ইন্টারমিডিয়েট ইংলিশে শিখবো। অ্যান হচ্ছে একটি আর্টিকেল, ওল্ড ইংলিশ মতে সে অ্যাডজেক্টিভ, মডার্ন ইংলিশ মতে সে ডিটারমিনার। ইন্টারেস্টিং একটি অ্যাডজেক্টিভ, বুক একটি বই এবং অ্যান ইন্টারেস্টিং বুক একসাথে এটি একটি নাউন ফ্রেজ। ওকে, সাডেনলি হঠাৎ করে, সাডেনলি হঠাৎ করে, কিভাবে হঠাৎ করে, কোন শব্দটাকে সে মডিফাই করে? এন্টার্ড, প্রবেশ করেছে, প্রবেশ করেছে, এন্টার্ডকে মডিফাই করে সাডেনলি, সুতরাং সাডেনলি একটি অ্যাডভার্ব। এবং অ্যাডভার্ব চেনার একটি উপায় হচ্ছে যদি সেন্টেন্সের শুরুতে এমন কোনো শব্দ বসে, সিঙ্গেল শব্দ, যেগুলো কমা দ্বারা আলাদা হয়ে যায়, সেগুলোকে অ্যাডভার্ব বলা হয়। সুতরাং সাডেনলি এখানে কমা দ্বারা আলাদা করা হয়েছে এবং সাডেনলিকে আমরা অ্যাডভার্ব বলতে পারি। His, his বলতে এখানে আরিফকে বোঝানো হয়েছে, আরিফের, সুতরাং এটি একটি প্রোনাউন এবং পজেসিভ প্রোনাউন। সো আমরা এগুলো ডিটেল ভিডিওতে শিখব। এবং বেস্ট হচ্ছে একটি অ্যাডজেক্টিভ, কারণ বেস্ট অর্থ হচ্ছে ভালো, এটি গুণ বোঝানো হয়েছে। ফ্রেন্ড নাউন, ওকে, এন্টার্ড প্রবেশ করেছে, ইডি যুক্ত, এটা হচ্ছে একটি ভার্ব। দি, দি হচ্ছে একটি আর্টিকেল, ওল্ড ইংলিশ মতে সে অ্যাডজেক্টিভ, মডার্ন ইংলিশ মতে সে ডিটারমিনার। রুম এটি হচ্ছে একটি নাউন এবং অ্যান্ড, অ্যান্ড এর কাজ হচ্ছে এই সেন্টেন্সটিকে এবং এটিকে সে যুক্ত করেছে, সুতরাং এটি একটি কনজাংশন, অ্যান্ড হচ্ছে একটি কনজাংশন। উইসপার্ড, উইসপার্ড ইডি যুক্ত, এটির অর্থ হচ্ছে ফিসফিস করেছে, ফিসফিস করে বলেছে, এটি একটি ভার্ব এবং এটি একটি স্পেশাল সাউন্ড। স্পেশাল সাউন্ডগুলোকে আমরা কিন্তু ইন্টারজেকশনের ক্যাটাগরিতে ফেলতে পারি, সুতরাং এটি একটি ইন্টারজেকশন। না, এটা হচ্ছে প্লিজ, প্লিজ হচ্ছে দয়া করে, কিপ তুমি থাকো বা নিজেকে রাখো, তাহলে কিপকে মডিফাই করেছে প্লিজ, প্লিজ হচ্ছে একটি অ্যাডভার্ব, কিপ হচ্ছে একটি ভার্ব এবং সাইলেন্ট তুমি নিজেকে কি রাখো, চুপ রাখো বা নীরব রাখো, সুতরাং সাইলেন্ট হচ্ছে একটি অ্যাডজেক্টিভ। এই হচ্ছে আমাদের আইডেন্টিফাইং Parts of Speech. আমরা এই একটি প্যাসেজের মাধ্যমে নয় প্রকার বা টোটাল আট প্রকার এই সবগুলো Parts of Speech সম্পর্কে আইডিয়া পেয়েছি। এভাবে যদি আমরা শিখি, হাতে কলমে শিখি একদম প্যাসেজ আকারে, তাহলে এই ইংরেজি শেখাটা আমাদের জন্য আরও প্র্যাকটিক্যাল হয় এবং আমরা কিন্তু আরও ভালোভাবে ধরতে পারবো যে কোন শব্দ parts of speech দিক থেকে কোন ক্যাটাগরিতে পড়বে। সো আমরা নাউন কাকে বলে, প্রোনাউন কাকে বলে, ভার্ব কাকে বলে এবং এগুলো আমরা ডিটেল ভিডিওতে শিখবো, এগুলো প্রকারভেদ আমরা শিখবো, এভাবে প্যাসেজ আকারে আমরা শিখতে থাকবো ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিন।